আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য সুখবর। SUST কিন্তু ইতিমধ্যে তাদের একটা আপডেট দিছে যে অ্যাকচুয়ালি তারা তাদের ক্যালকুলেটর যে লিস্টটা ওইটা তারা প্রকাশ করছে। তাদের ওয়েবসাইটে যদিও আগে ছিল FX100, এইটাই শুধু বলছিল ইউজ করার কথা। সো এটা শুনে অনেকে হতাশ হয়ে গেছে, অনেকেরই খারাপ লাগা শুরু হয়েছে। হ্যাঁ, সো ভেঙে পড়ারই কথা। সো SUST তারা তাদের এই ভুলটা সংশোধন করছে এবং তারা তাদের ওয়েবসাইটে এই লিস্টটা প্রকাশ করছে। আমি তোমাদেরকে লিস্টটা একটু অ্যানালাইসিস করে দেখাচ্ছি, খেয়াল করো। তোমরা ক্যাসিও যারা ইউজ করতেছো, ম্যাক্সিমামই ক্যাসিও ইউজ করে। দেখো সবকিছুই আছে, 991 MS, তারপর হচ্ছে এই যে দেখো ES, এটাই সব থেকে বেশি চলে, 991 ES, তারপর EX, দেখো সবগুলাই ক্যালকুলেটর কিন্তু এখন তুমি নিতে পারবা। সো এই লিস্টের সাথে তোমরা একটু মিলায় নিও, বিশেষ করে ক্যাসিওর ব্যাপারটুকু একটু খেয়াল করে দেখবা। এখানে আসলে আমরা বাজারে যেই ক্যালকুলেটর ইউজ করি বা আমরা এতদিন যেগুলো ইউজ করে আসছি প্রায় সবগুলোই নেওয়া যাবে, সবগুলোই নেওয়া যাবে। তারপরেও তোমাদের কাছে যাদের অন্য ধরনের ক্যালকুলেটর আছে তারা একটু মিলায় নিও যে আসলে তোমার সাথে এটা মিলতেছে কিনা। ওকে, সো কয়েকটা কোম্পানির ক্যালকুলেটর তারা লিখে দিছে। সো আর টেনশনের কিছু নাই, তোমরা আসলে তোমাদের মতো করে প্রস্তুতি নাও এই কয়েকটা দিন, সাস্টের মতো করে কোয়েশ্চেন হবে। হ্যাঁ, এটা নিয়ে আর সন্দেহ নাই। আমি যদিও তাদের এই নোটিশের কারণে আমি নিজেও হতাশ হয়েছিলাম, বাট এখন তোমাদের আর কোনো কনফিউশন থাকার কথা না। আর তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আমার, তোমরা কি এমন কেউ আছো যারা এখনো রিভিশন দিতে পারো নাই সাস্টের জন্য? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্টের উপরে তোমার কমপ্লিটলি একটা রিভাইজ হয় না এখন পর্যন্ত, তাহলে কিন্তু একটু ঝামেলায় পড়ে যাবা। কারণ আমি বারবার বলছি, এখনো বলবো, পরীক্ষার আগে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের টপিকগুলা, ম্যাথগুলা, ওইগুলার এক্সপ্রেশনগুলা ডেফিনেটলি একবার করে দেখে যাওয়া উচিত, অ্যাটলিস্ট সাস্টের 10 বছরের বিগত কোয়েশ্চেন থেকে। সো ওইটা করার জন্য আমি তোমাকে বলবো, এই যে দেখো 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, এই তিনটা দিন যদি তুমি আমাদের 8 ঘন্টা করে ক্লাসগুলো করে ফেলো, তাহলে আমাদের 25টা ক্লাস ইজিলি শেষ হয়ে যাবে, ইজিলি শেষ হয়ে যাবে। এই 25টা ক্লাস শেষ হলে যেটা হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে তোমার একটা সুন্দর রিভাইজ হয়ে যাবে। কিসের উপরে? সাস্টের বিগত 10 বছরের কোয়েশ্চেন প্লাস সিকে রুয়েটের ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোও কিন্তু সলভ দেখে যেতে পারবা। তোমরা কেউ চাইলে দ্বিগুণ তিনগুণ দিয়েও দেখে ফেলতে পারো। আমরা এই মুহূর্তে মাত্র 250 টাকা দিয়ে আমরা ক্লাসগুলো প্রোভাইড করে দিচ্ছি। তো যারা ক্লাস নিতে চাচ্ছ শেষ মুহূর্তে, তারা ডেফিনেটলি এই নাম্বারে যোগাযোগ করবা, তাহলে ক্লাস নিয়ে নিতে পারবা। আর যারা এক্সাম নিতে চাচ্ছ, আমাদের কিন্তু ফাইনাল এক্সাম দুইটা আছে 80 মার্কের, এবং টোটাল হচ্ছে 35 plus exam, but final exam দুইটা আছে। এক্সাম সহ যারা নিতে চাচ্ছ তারা ডেফিনেটলি এই নাম্বারে যোগাযোগ করবা, তাদের জন্য 300 টাকা ফিস পড়বে এবং ডেফিনেটলি এখান থেকে তুমি কমন পাবা ইনশাল্লাহ। কারণ আমাদের কোয়েশ্চেনগুলোই নিচে বিগত 10 বছর থেকে অ্যানালাইসিস করে, সো তারা যেহেতু এই প্যাটার্নটাই ফলো করে, সো তোমার সম্ভাবনা থাকবে এখান থেকে কোয়েশ্চেন কমন পাওয়ার। সো যারা ভর্তি হতে চাও, এই যে নাম্বার যেটা দেওয়া আছে, এই নিচের নাম্বারে যোগাযোগ করলেই তুমি ভর্তি হয়ে যেতে পারবা। সো সবার কনফিউশন আশা করি শেষ হয়েছে। এখন তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নাও, আর কোনো টেনশন থাকলো না। আল্লাহ হাফেজ।